কোনো ব্যক্তি যখন নিজেকে ইমাম মাহাদি দাবি করে, এটি আসলে তিনি মাহাদি কিনা এটা প্রমাণ করার জন্য কি আছে, বা এই ব্যক্তি সম্পর্কে শরিয়া কি বলছে?
প্রথম কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছে যে আমার পরে বিভিন্নজন মিথ্যা নবী দাবি করবে, সালাসুনা কাজ্জাবুন, তিরিশ জন মিথ্যুক নবী দাবি করবে, এবং তার জীবদ্দশায় যারা মিথ্যা ভণ্ড নবী দাবি করেছেন তিনি তাদেরকে আদেশ করে তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছেন। তিনি যেহেতু রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি অনুমতি দিয়েছেন এগুলোকে তোমরা যেভাবে পারো মেরে ফেলো। তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। তো আমরা তো রাষ্ট্রপ্রধান না, এই জন্য সাধারণ মানুষ কেউ কাউকে মেরে ফেলতে পারবে না এরকম ভণ্ডামি করলে, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব তাকে এরকম কাজ করা, তার মৃত্যুদণ্ড দেওয়া, এবং জনগণের দায়িত্ব তার যেন মৃত্যুদণ্ড হয় এটার জন্য প্রশাসনকে, সরকারকে বাধ্য করা। এখন মাহাদি দাবি করা এটা একটা ভণ্ডামি। কারণ হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহদি সম্পর্কে যেটা বলেছেন হাদিসে, সেটা বলে সেখানে বলেছেন যে তিনি মাহদি দাবি করবেন না, তিনি কোরাইশ বংশ থেকে হবেন এবং তার বাবার নাম হবে আমাদের নবীর বাবার নামে নাম, তার নাম হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাম। তিনি তার আত্মপ্রকাশ হবে জোহরের নামাজের সময় এবং সেটা সবাই জানতে পারবে, আল্লাহ মানুষকে জানিয়ে দিবেন। তো এটা তো কোনো দাবি করার বিষয় নয়। আর কোনো ব্যক্তি মাহদি তো দূরের কথা, আল্লাহর কোনো সাধারণ মুমিন বান্দা হতে পারবে না যদি শরীয়ত পরিপন্থী কোনো কাজ করে। যে ব্যক্তি নিজেকে একবার মাহদি দাবি করে, নাউজুবিল্লাহ, একবার নিজেকে নবী দাবি করে, একবার নিজেকে আল্লাহ দাবি করে, নাউজুবিল্লাহ মিন জালিক, এবং শিরিক এবং কবর পূজার যে ব্যক্তি নানান রকমের ব্যবস্থা করে, সে তো নির্জলা ভণ্ড, কোনো সন্দেহ নেই। রাষ্ট্রের দায়িত্ব তাকে গ্রেফতার করা, তার মৃত্যুদণ্ড দেওয়া। তাকে প্রথমে তাওবা করতে বলবে, তাওবা না করে তার মৃত্যুদণ্ড কার্যকর করবে। এটা কারণ ইসলামের অস্তিত্বের প্রশ্ন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী হবে না। আর এ ধরনের ভণ্ড যখন একটা সমাজে আবির্ভূত হয়, অনেক মানুষের ঈমান নষ্ট হয়। আপনি একটা রাষ্ট্রের মানুষ মারা গেলে, একটা রাষ্ট্রের গাছ কাটা গেলে আপনি এত কান্নাকাটি করছেন, রাষ্ট্রের অপচয় হলে এত এটার জন্য হাপিত্যেশ করছেন। একটা মানুষ, তার মাধ্যমে হাজার হাজার মানুষ ঈমান হারা হচ্ছে, চিরস্থায়ী জাহান্নামের পথে পথিক হচ্ছেন। এটাকে কম দুর্ঘটনা মনে করছেন কেন? এটাকে ছোট মনে করছেন কেন? এটা অনেক বড় দুর্ঘটনা। এই দুর্ঘটনায় পুরা রাষ্ট্রের নড়ে চড়ে বসা উচিত। এ ধরনের ভণ্ডের আবির্ভাব যখনই হবে, প্রশাসনের দায়িত্ব তাদেরকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করা এবং আলেমদেরকে নিয়ে তাদের কাছে যাওয়া যে তওবা করবে, তওবা যদি করে করবে, নাহলে বিচার, যথাযথ বিচার হবে, বিচারের মাধ্যমে তাকে শাস্তি দেওয়া, অন্ততপক্ষে তাদেরকে বন্দী করে রাখা যেন তাদের ভণ্ডামিতে অন্যের ঈমান নষ্ট না হয়।
ইসলামী শরিয়া অনুযায়ী। জি।